আঁকাবাঁকা, উঁচু নিচু এবং ফাঁকা দাঁতের কারণে আপনি কি সুন্দর একটি হাসি দিতে পারছেন না? তাহলে অর্থোডন্টিক ব্রেসেস ট্রিটমেন্ট হতে পারে আপনার জন্য পারফেক্ট সমাধান। শুধু দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনাদের সুস্থ দাঁত এবং সুন্দর হাসির প্রত্যাশায় শুরু করছে আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব অর্থোডন্টিক ব্রেসেস ট্রিটমেন্টের মাধ্যমে আপনি কিভাবে আপনার আঁকাবাঁকা, উঁচু নিচু এবং ফাঁকা দাঁতকে সামঞ্জস্যপূর্ণ করতে পারেন। চলুন মূল আলোচনায়। বন্ধুরা, অর্থোডন্টিক ব্রেসেস ট্রিটমেন্ট হচ্ছে একটি অর্থোডন্টিক ডিভাইস যা আপনার দাঁত এবং চোয়ালের অবস্থান ঠিক করতে সাহায্য করে এবং আঁকাবাঁকা ও উঁচু নিচু দাঁত সমান করে আপনাকে সুন্দর একটি হাসি উপহার দেওয়ার জন্য চেষ্টা করে। দাঁতের অসমতা শুধু আপনার চেহারাই প্রভাব ফেলে না, এটি আপনার দাঁতের স্বাস্থ্য সমস্যারও কারণ হতে পারে, যেমন সঠিকভাবে পরিষ্কার না হওয়া এবং খাদ্য চিবাতে সমস্যা হওয়া। বন্ধুরা, বাজারে অনেক ধরনের ব্রেসেস রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে মেটাল ব্রেসেস, যেটি দৃশ্যমান, দেখলে বোঝা যায়। আরেকটি হচ্ছে সিরামিক ব্রেসেস, যেটি অপেক্ষাকৃত কম বোঝা যায়, এবং আরেকটি হচ্ছে ইনভিজিলাইন, যেটি বোঝাই যায় না এবং অদৃশ্যভাবে আপনার দাঁতকে সমান করতে সাহায্য করে। ব্রেসেস লাগানোর প্রক্রিয়াটি হচ্ছে যে আপনার ডেন্টিস্ট আগে আপনার মাড়িটিকে পরীক্ষা করে নেবেন এবং তিনি একটি পরিকল্পনা গ্রহণ করবেন। তারপর আস্তে আস্তে প্রায় দুই ঘন্টা সময় নিয়ে আপনার প্রত্যেকটি দাঁতে ব্রেসেস পরিধান করাবেন। সেক্ষেত্রে ব্যথার তেমন সমস্যা হয় না, তবে প্রথম প্রথম কিছুদিন আপনার কিছুটা সমস্যা হতে পারে। ব্রেসেসের সাথে জীবন, আপনি ব্রেসেস পরা অবস্থায় সবকিছুই প্রায় করতে পারবেন, সঠিকভাবে ব্রাশ করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। তবে প্রথম প্রথম আপনার কিছু অসুবিধা হবে, এটি আমি আগেই বলেছি। এরপরেও ব্রেসেস পরিধান করা অবস্থায় আপনাকে একটু বাড়তি যত্ন নিতে হবে, যেমন খুব সঠিকভাবে আস্তে আস্তে ধীরে ধীরে প্রত্যেকটি দাঁত ব্রাশ করতে হবে, মাঝে মাঝে আপনার ব্রেসেসগুলোকে ফ্লোশিং করতে হবে এবং আপনাকে খাদ্যাভ্যাস কিছুটা পরিবর্তন আনতে হবে, যেমন অনেক শক্তিশালী খাবার, হাড় জাতীয় খাবার আপনাকে কিছুদিন এড়িয়ে চলতে হবে। এবং ব্রেসেসের এই প্রক্রিয়াটি প্রায় তিন মাস, ছয় মাস, এক বছর, দেড় বছর থেকে দুই বছর সময় পর্যন্ত লাগতে পারে। ফলাফল, আপনি যেহেতু সুন্দর একটি হাসি হাসার জন্য ব্রেসেসের প্রক্রিয়াটি গ্রহণ করেছেন এবং আপনি কষ্ট স্বীকার করার জন্য মানসিক প্রস্তুতিও নিয়ে নিয়েছেন, সেক্ষেত্রে ফলাফল অবশ্যই ভালো কিছু অপেক্ষা করছে। আপনার উঁচু নিচু দাঁত, আঁকা বাঁকা দাঁত এবং ফাঁকা দাঁতকে এমন সুন্দর অবস্থানে নিয়ে আসা হবে যাতে করে আপনি প্রাকৃতিক একটি হাসি দিতে পারেন, আপনি সুন্দর একটি হাসি মানুষকে উপহার দিতে পারেন এবং নিজের কনফিডেন্ট লেভেলকে অনেক বেশি বাড়িয়ে নিতে পারেন। আপনার দাঁতে যদি ব্রেসেস পরিধান করার প্রয়োজন পড়ে থাকে তাহলে আজই আপনার নিকটস্থ ডেন্টাল সার্জনের সাথে যোগাযোগ করুন এবং আপনার ব্রেসেসটি আজই পরিধান করুন। আপনার সুস্থ দাঁত এবং সুন্দর হাসির প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।